রাহুর গ্রাস থেকে মুক্তি হচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে শনির গ্রাসে চলে যাচ্ছে মীন রাশি এবং এই শনির সাড়ে সাতির একটা মহাপ্রভাব বা মহাপ্রকোপ শুরু হচ্ছে মীন রাশির জীবনে। এবং এই শনির সাড়ে সাতির যে সব মিডল ফেজটা হয়, শনির সাড়ে সাতির যে মধ্যভাগটা হয়, সেটা কিন্তু সবথেকে শক্তিশালী, সবথেকে ধ্বংসাত্মক এবং সবথেকে বেশি ক্ষতি সাধন করে থাকে। এবং এই শনির যে মধ্যভাগটা আপনার জীবনে কেমন প্রভাব ফেলতে পারে এবং আপনি যদি সাড়ে সাতিকে ঠিক না বুঝতে পারেন, আপনি কখনোই কিন্তু সেই সাড়ে সাতির সমস্যা থেকে বেরোতে পারবেন না। সেই বিষয়টাই বোঝাতে আমরা এই আলোচনাটা আজকে করছি, যাতে আপনারা শনির গ্রাসে থাকা অবস্থাতেও বেশ কিছু ক্ষেত্রে নিজেকে বাঁচিয়ে এবং নিজের ভুল ত্রুটিগুলোকে পরিমার্জিত করে সামনের পথটা 2.5 বছরের এগোতে পারেন। অবশ্যই আপনারা দেখছেন Astrological Science আর মীন রাশিতে শনির প্রবেশ এবং তার সাড়ে সাতির মধ্যভাগের যে অত্যধিক শক্তিশালী প্রভাব, সেটা নিয়ে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি শুরুটা এভাবে বলছি, অনেকের একটু ভয় ভীতি চিন্তা এগুলো লাগতে পারে, কিন্তু বিষয়টা এরকমই, কারণ সাড়ে সাতি যখন চলে এবং সাড়ে সাতির গ্রাসের মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন কিন্তু আর কিছু করার থাকে না। আপনি যদি অ্যাস্ট্রোলজারের কাছে যান, তিনি বলবেন 2 বছর পর আসুন, তারপর প্রতিকার দেবো। অনেক সময় দেখা যায় অ্যাস্ট্রোলজার কোনো প্রতিকার দিলেও সেই অর্থে সেই প্রতিকার কাজ করছে না, তার কারণ হচ্ছে সে সাড়ে সাতির একটা মধ্য গগনের এফেক্টের মধ্যে চলে গেছে। তাহলে কি করতে হয়, সাড়ে সাতির যে শুরুয়াতটা, এখনও যে সময়টা আপনার মধ্যে আছে, অর্থাৎ সাড়ে সাতি এখনও শুরু হতে আপনার মধ্য গগনে যেতে 4 মাস হাতে বাকি আছে। এই 4 মাসের যে সময়টা এবং সাড়ে সাতি মধ্য গগনে যাওয়ার পরেও কিছুটা সময়টায় আপনি যে ভুলগুলো করছেন সেই ত্রুটি সংশোধনের সুযোগ থাকবে, কিন্তু তাতেও যদি আপনি সেই ভুলটা না বুঝতে পারেন তখন কিন্তু আর কিছু করার থাকে না। তো সেই বিষয়গুলো আমি বোঝাতে আজকের ভিডিওটি এখানে উপস্থাপিত করছি, আর অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে শুনে নেবেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই একদম বেশি কিছু বিষয় বলে দিই। যারা এরকম কমেন্টসে অনেকে প্রশ্ন করেন যে মীন লগ্নে কি সাড়ে সাতি চলবে না, মীন লগ্নের সাড়ে সাতি চলবে না। রাশি অর্থাৎ চন্দ্র আমাদের মন, মনের ওপর সাড়ে সাতিটা চলে। এখানেই আসল ব্যাপারটা হচ্ছে সাড়ে সাতি ফার্স্টে মনটাকে বধ করে, আর আপনার মন নাশ, বুদ্ধিনাশ, ব্যাস আপনি নিজেই নিজের সমস্যা তৈরি করবেন আর জালের ভেতর ঢুকতে থাকবেন। অর্থাৎ সাড়ে সাতি অ্যাকচুয়াল যেটা করে সেটা হচ্ছে আপনার মনের ওপর মানসিক শক্তিকে হরণ করে নেয় এবং আপনি নিজের মনের দ্বারাই এমন কিছু ভুল কাজ করে ফেলেন, মনের বশবর্তী হয়ে বললে ভালো হয়, তখন কি হয় আপনি নিজেই নিজের কিন্তু বিনাশ ডেকে আনেন। আর আমাদের এই অ্যাস্ট্রোলজিদের কাজ হচ্ছে সেই ভুলগুলোকে আপনার ধরিয়ে দেবো এবং আপনি যে জালের মধ্যে ফেঁসে আছেন সেই জাল থেকে বেরোবার চেষ্টা করানো, এটাই হচ্ছে আমাদের কাজ। সাড়ে সাতির কয়েকটা টেকনিক্যাল বিষয় এবার আমি বলে দিই, এটা আমি একদম মন থেকে আলোচনা করছি, যেটা আলোচনাটা করছি। টেকনিক্যাল বিষয়গুলো হচ্ছে সাড়ে সাতি এখানে কিন্তু 3টি নক্ষত্রকে শনি ক্রস করবে। আপনাদের মীন রাশিতে 3টি নক্ষত্র থাকে। প্রথম নক্ষত্র হচ্ছে বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যাদের জন্ম হয়েছে বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং যাদের মীন রাশির আওতায় জন্ম হয়েছে তারা সবথেকে বেশি প্রথম ফলটা পাবেন। এবং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকাকালীন শনি কিন্তু সবথেকে স্ট্রং ফল দেবে। এবং 2000 এই যে আপনি সালটা দেখছেন 25 সাল, এখানে বেশিরভাগ সময় কিন্তু পূর্ব ভাদ্রপদের আওতাধীন কিন্তু শনি থাকবে এবং এরপরে যে নক্ষত্রে শনি প্রবেশ করবে তারপরে সেটা হচ্ছে শনি স্বনক্ষত্রে প্রবেশ করবে, এখানে কিন্তু উত্তর ভাদ্রপদ। এখানে শনি কিছু শুভ ফল অবশ্যই প্রদান করবে, কিন্তু যাদের জন্ম নক্ষত্র মীন রাশি উত্তর ভাদ্রপদ তারা এবার মানে তারা তখন এই শনি সব থেকে বেশি স্ট্রং এফেক্টটা পাবেন এবং শেষে কিন্তু সাড়ে সাতি যাওয়ার আগে দেরি আছে, সেটা 2.5 বছরের শেষ দিকে শনি কিন্তু রেবতী নক্ষত্রে প্রবেশ করবে এবং তার তখন রেবতী নক্ষত্র সব থেকে বেশি স্ট্রং বা এখানে কিন্তু সাড়ে সাতির প্রভাবটা পাবেন। তার মানে এটা ভাববেন না আপনারা যে যাদের রেবতী নক্ষত্র এখন তাদের কোনো সমস্যা নেই, অবশ্যই সমস্যা আছে। সাড়ে সাতি শুরু হয়ে যাওয়া মানে প্রথম 2.5 বছরের থেকেই কিন্তু তাদের প্রভাব বিস্তার হচ্ছে, একটু কম আর একটু বেশি এই প্রভাবটা এরকমভাবে কিন্তু কার্যকর হবে। আর এই যে একদমই সাড়ে সাতি যে ব্যাপারটা হচ্ছে, সূর্য কে শনি প্রদক্ষিণ করে 30 বছর, মানে আমাদের যেমন পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে 365 দিন নেয়, এখানে 365 দিন ইন্টু 30, অর্থাৎ 30 বছর এখানে কিন্তু শনি সূর্যকে প্রদক্ষিণ করতে তার পরিক্রমণ পথে টাইম নেয় এবং এই পরিক্রমণ করতে করতে এই মুহূর্তে শনি অবশ্যই কুম্ভ রাশি থেকে এগোচ্ছে মীন রাশির দিকে এবং মীন রাশিতে আগামী এপ্রিল থেকে প্রবেশ করবে এবং তখনই কিন্তু মেন সাড়ে সাতির প্রভাবটা মীন রাশিতে শুরু হবে, যখন মীন রাশির সামনে দিয়ে শনি ক্রস করবে। তো এই যে ক্রসিংটা শনি যে মীন রাশির ওপর দিয়ে পাস করা, মীন রাশি বহু আলোকবর্ষ দূরে আছে, কিন্তু এই আলোকবর্ষ দূরে থাকলে কী হবে, আপাত দৃষ্টিতে শনি কিন্তু আমাদের পৃথিবী সাপেক্ষে মীন রাশির সামনে দিয়ে পাস করছে। এটাই হচ্ছে সাড়ে সাতির টেকনিক্যাল প্রভাব। তো প্রথম যে বিষয়টা হচ্ছে, সাড়ে সাতির মধ্যে আমরা অলরেডি মীন রাশিকে দেখেছি 2.5 বছর, এবং এই 2.5 বছরের সময় যে ভিডিওটি আমি আপডেট দিয়েছিলাম সেটা যদি আপনারা শুনে থাকেন তাহলে আপনি অনেকটা বুঝতে পারবেন যে সাড়ে সাতির যে এফেক্টটা সেটা যখন প্রথম 2.5 বছরে থাকে মানুষ তখন কি করে, সাড়ে সাতির প্রভাবে পড়ে, চন্দ্র যেহেতু দ্বাদশে থাকে, দ্বাদশ হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড, এই সাবকনসিয়াস মাইন্ড বা অনুভূতি মন বা যেটা আমাদের অন্তর্মন বলি, তার প্রভাবে পড়ে কোথাও একটু বেশি আবেগতাড়িত হয়ে গেল, কারোর প্রতি একটু বেশি দুর্বল হয়ে গেল, কোনো বিষয়ে একটা অলীক কল্পনা করছে যেটা পাবো তার জন্য প্রচুর টাকা ইনভেস্ট করে ফেললো, কোনো বিষয় যেখানে হয়তো রিস্ক নেওয়ার দরকারই নেই, সব কিছু ঠিক আছে, ভাবলো এইবার একটা রিস্ক নেওয়া যাক, একটা রিস্ক নিয়ে নিল, কোনো বিষয় অতিরিক্ত দয়াময়া দেখাতে গিয়ে কারুর প্রতি তিনি আপনার আবার গলার কাঁটা হয়ে গেলেন। এই ভুলগুলো সাধারণত মানুষ প্রথম 2.5 বছরে করে থাকে। তার পরের ক্ষেত্রে কি হয় যে মধ্যবর্তী 2.5 বছর তার ভুলের মাসুল গুনতে হয়, তখন সেই মানুষটা চাইলেও সেই জালটা কেটে বেরোতে পারেন না। হয়তো আপনি একটা হেভি অ্যামাউন্টের লোন নিয়ে নিয়েছেন, তো সেখান থেকে তো আপনি বেরোতে পারছেন না। তো সেই যে যন্ত্রণা, লোনের যন্ত্রণা, যারা লোন নিয়েছে তারাই বুঝেছে, যারা শুনতে পারছে না, তো সেই যন্ত্রণাটা, সেই পীড়াদায়ক যন্ত্রণাটা তাকে 2.5 বছর ফেস করতে হবে। তো এই যে অবস্থা, এই অবস্থাটা এখনও আপনারা পুরোপুরি এসে পড়েননি, হাতে কিছুটা সময় আছে, আমরা সেই সময় ভিডিওটি পাবলিশ করছি বা আপডেট দিচ্ছি, এটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের যাদের সাড়ে সাতি চলছে এখন অবধি যারা সেই রকমভাবে সাড়ে সাতিকে ফিল করেনি, ঠিক কী সমস্যা হচ্ছে, খারাপ আছেন কিনা, তারা এইভাবে যারা এখন অবধি সাড়ে সাতিকে ফিল করেনি তাদের ক্ষেত্রে বলছি, একটু আপনি আপনার জীবন পঞ্জিকাটা দেখুন, সত্যি কি আপনি কোনো সমস্যার মধ্যে লাইফে জড়িত হয়ে আছেন, সত্যি কি আপনি এমন কোনো দিকে এগিয়ে চলছেন যার দীর্ঘ সূত্রটা একটা মনে হচ্ছে সব কিছু যেন ঠিক হয়ে যাবে কিন্তু একটা অনিশ্চয়তার ছায়া আছে, এরকম কি কোনো ব্যক্তি আপনার জীবনে এসছে যা যার ভার বহন করতে গিয়ে আপনার ব্যাংকের ব্যালেন্সটা আস্তে আস্তে শেষ হচ্ছে, এরকম কি কোনো বিষয় আপনি কাঁধে নিয়ে নিয়েছেন? সেটা হতে পারে সমাজসেবাও হতে পারে, কি এরকম কোনো দায়িত্ব নিয়ে নিয়েছেন যেখানে আপনার প্রায় আপনার ইনকামের বেশ কিছুটা টাকা সেখানে ইনভেস্ট করতে হচ্ছে? একটু ভেবে দেখুন, আপনি কি এরকম কোনো বিষয়ের মধ্যে যুক্ত হয়ে আছেন যেখানে একটা পরিবর্তনশীল ভাগ্য হতে পারে, যে আজ এটা চলছে কালকে একটা অনিশ্চিত বিষয়, এই রকম বিষয়গুলোর মধ্যে যদি আপনি ইনভলভ থাকেন, বা এমন কোনো কি প্রেমের মধ্যে আছেন যেখানে অবশ্যই কিন্তু ধরা পড়লে খুব বাজে রকমভাবে ফেঁসে যেতে পারেন, এমন কোনো কি সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন যেটা কিন্তু আপনাকে পরবর্তী ক্ষেত্রে আপনাকে জড়িয়ে দিতে পারে, এই বিষয়গুলো আপনাকে একটু খুঁজে বের করতে হবে। এই বিষয়টা যদি আপনি এই মুহূর্তে খুঁজে বের করে ফেলেন আমার কথার সঙ্গে সঙ্গেই, তাহলে আপনি সাড়ে সাতির যে মূল জালটা যেটা দিয়ে আপনি ফাঁদে পড়বেন সেটা বুঝতে পেরে গেছেন। এমন কি কোনো খাবার খাচ্ছেন বা এমন কি কোনো নেশার মধ্যে নেশার দ্রবণ সেবন করছেন যেটা পরবর্তী সময় আপনার পেটের লিভার কিডনিটা ড্যামেজ করতে পারে বা অন্য কিছু লাংসটা ড্যামেজ করতে পারে, এই বিষয়টা আপনি যদি রেকটিফাই এখন করতে পারেন, নিশ্চয়ই আমার বলা কথা সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারছেন অ্যাকচুয়ালি আপনার কি হয়েছে। তাহলে আমি কি কি বললাম? এক হচ্ছে কোনো বিষয়ে আপনি কি দয়াময় অতিরিক্ত দেখাচ্ছেন, কোনো বিষয়ে আপনি দান ধ্যান এমন করছেন যেটা আপনার লাইবিলিটি হয়ে গেছে, এমন কিছু বিষয় আপনি ইনভলভ হয়ে গেছেন যেখানে আরও সামনের দিকে এগোচ্ছেন, পেছোবার রাস্তা নেই, এমন কিছু বিষয় আপনি হয়তো কাঁধে নিতে চাইছেন যেটা হয়তো আপনি ভাবছেন এখন ঠিক আছে যা হয় দেখা যাবে, এরকম বিষয়ের মধ্যে যদি অলরেডি আপনি ফেঁসে গিয়ে থাকেন, তাহলে কিন্তু আমি বলবো এই আজকে যে ভিডিওটি আপনি পাচ্ছেন, আপনি যখনই পান, যে ডেটেই পান ভিডিওটি, সেই ডেট থেকে এইখানেই কিন্তু আপনার উচিত হবে জ্যোতিষীয় পরামর্শ নেওয়া, আপনার যে বর্তমান দশা অন্তর্দশা চলছে তার কাউন্সেলিং করানো এবং সেখান থেকে ওয়ে আউটের রাস্তা বা বেরোবার রাস্তা খুঁজে পাওয়া। এবং আর যাতে না একটা ভুল মানুষ করে কি করে সাড়ে সাতিতে সেই ভুলটা থেকে বেরোবার জন্য সে আর একটা ভুল করে ফেলে। কিন্তু আমার যেটা মত আপনাকে, আপনি ধরুন একটা, আমি একটা উদাহরণ দিচ্ছি, সব ক্ষেত্রেই না, একটা ধরুন লোন নিয়েছেন, সাড়ে সাতির ক্ষেত্রে একটা লোন নিয়েছেন, তো লোনটা পরিশোধ করতে পারছেন না, আপনি অন্য একটা ব্যক্তির থেকে আর একটা লোন নিয়ে তাকে হয়তো এই লোনটা শোধ করছেন, এটা করতে যাবেন না। সাড়ে সাতিতে ধরুন একটা ভুল করে ফেলেছেন, সেই ভুলটার মাসুলটা গুনুন, কিন্তু সেই মাসুলটা গুনতে গিয়ে আপনি আর একটা ভুল তার সঙ্গে চাপিয়ে দেবেন না, যাতে সেটা অর্ধেকটা হলো আর এটাও আবার পুরোটা আবার হয়ে গেল, আর একটা ডবল হয়ে গেল, এটা কিন্তু করতে যাবেন না। সাড়ে সাতি কী করে, এই চক্রবৃদ্ধি সুদ পড়েছেন, সেই চক্রবৃদ্ধিভাবে কিন্তু আপনার কর্মফলের পাই টু পাই হিসেব নেবে, তো সেই ভুলটা আপনি কিন্তু করতে যাবেন না। আমাদের যেসব কর্মগুলো আছে তার মধ্যে আপনারা বিভিন্ন কর্ম সম্পর্কে শুনেছেন, প্রারব্ধ কর্ম বা এখানে ক্রিয়মান কর্ম। এই ক্রিয়মান কর্ম আমরা যেটা করছি এই সাড়ে সাতিতে কি হয় যে ক্রিয়মান কর্ম, আজ আপনি যেটা করছেন, আমি যে রাশিফলটা বলছি, এই ক্রিয়মান কর্মটাকে কিন্তু ভুলভ্রান্তিতে নিয়ে যায়। প্রারব্ধ তো আপনি বদলাতে পারবেন না, কিন্তু এই ক্রিয়মান কর্মটা যদি ভুল হয়ে যায় তখনই কিন্তু সমস্যাটা আরও জটিল হয়ে যায়। তাই আমি যে পয়েন্টগুলো বললাম এর মধ্যে আরও অনেক পয়েন্ট থাকতে পারে, আপনি সেটা একটু মাথা কাটালেই বুঝতে পারবেন। এর মধ্যে যদি কোনো ভুলের মধ্যে থাকেন, সেই ভুলটা থেকে বেরোবার জন্য ফার্স্ট আপনার উচিত হবে আপনার জন্মছকটা কাউন্সিলিং করানো। এবং আপনি যে দশান্তর্দশার মধ্যে আছেন সেই দশান্তর্দশা কি আপনাকে সেই সমস্যা থেকে বেরোতে সাপোর্ট করছে, সেইটা আগে দেখুন। অনেক সময় এরকম হয় যে অ্যাস্ট্রোলজার আপনাদের বলে থাকে, দেখবেন যে আমি একটু আগেই বলছিলাম 2-2.5 বছর পরে আসবেন। এর কারণটা একটাই, সেই মানুষটাকে সেই সমস্যাটা ভুগতে দিতে হয়। সেই সমস্যাটা ভুগে গেলে সেই কর্মের ফলটা শেষ হয়ে যায় এবং সে তারপরে পরবর্তী স্টেজে কিন্তু সুবিধাটা পায়। কিন্তু আমি এখানে বলবো আপনি যাতে না ভোগেন, সেই স্টেজটায় না পৌঁছতে পারেন যখন আমাদের মতো অ্যাস্ট্রোলজারদেরও হাত পা বাঁধা হয়ে যাবে। তাই ওই কর্মটা থেকে বেরোবার জন্য আজই কিন্তু প্রচেষ্টা করুন এবং জন্মছক বিচার করা, কাউন্সেলিং করানো, এগুলো থেকে আপনি নিজেকে রেকটিফাই করুন। একজন অ্যাস্ট্রোলজার বলে দিতে পারবেন এইটা আপনার ভুল, শোনা বা না শোনা সেটা তো আপনার পথকে নির্বাচন করবে যে আপনি কোন দিকে যাবেন। কিন্তু এই বিষয়টা কিন্তু আপনি যদি ইনভলভ হন তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ব্যাকওয়ার্ডসে আসতে পারবেন। কিন্তু আপনি যদি এই ভুলগুলো 2.5 বছরের মধ্যে করে থাকেন সেটা কিন্তু খেয়াল রাখবেন। এবার ধরুন আপনি আমায় বললেন না আপনি কোনো এইরকম ধরনের ভুল করেননি, এবার আসছে সামনে কিছু সম্ভাবনা। সম্ভাবনার কি? নতুন চাকরির সুযোগ, নতুন কিছু ব্যক্তির সঙ্গে প্রেম সম্পর্ক, নতুন কিছু বিষয়ের মধ্যে ইনভলভ হওয়া যেখানে একটা ভালো বিষয় আছে। এবং অবশ্যই আপনার একটা ধরুন ভালো চাকরির দরকার, একটা ব্যবসা চলছে, আপনার কিছু ফ্লাইট নেওয়ার জন্য আরও কিছু বেটার ইনকামের দরকার, এগুলো আপনার লাইফে প্রয়োজন, সামনেও সেরকম সুযোগ আসতে থাকছে। এই অ্যাচিভমেন্টটা যেটা আপনি হয়তো নতুন চাকরিটা ছেড়ে, মানে পুরোনো চাকরিটা ছেড়ে, মাফ করবেন, নতুন চাকরির দিকে যেতে চাইছেন, পুরোনো ব্যবসাটার সঙ্গে কিছু টাকা ইনভেস্ট করে বা একটা নতুন পার্টনারের সঙ্গে গিয়ে নতুন বিষয় এগোতে যাচ্ছেন, এখানেও কিন্তু সাড়ে সাতির একটা ভুল লুকিয়ে থাকে। ওই যে ক্রিয়মান কর্ম যেটা বলছিলাম, আপনি ভুল করে ফেলতে পারেন। এই জায়গাটা যদি আপনি মানে ফিল করেন যে নতুন কিছু আমার লাইফে হতে চলেছে, নতুন কিছু জীবনে পরিবর্তন হতে চলেছে, পরিবর্তন সংসারের নিয়ম তা তো হবেই, কিন্তু আপনাকে যেটা করতে হবে আপনার তৎকালীন দশা, মানে এই যে দশাটা এখন চলছে, সাড়ে সাতির মধ্যে দশান্তর দশা চলে, এই দশাটা যদি আপনাকে সাপোর্ট করে তাহলে ওই যে আপনার জীবনে আকর্ষণটা আসছে যে একটা নতুন ব্যবসা, নতুন চাকরি, নতুন সম্পর্ক, নতুন অর্থনৈতিক সুযোগ, সেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে পারে। সাড়ে সাতির মধ্যেও দেখবেন অনেকে বাড়ি গাড়ি করেছে, কিন্তু আপনার দশান্ত দশা যদি খারাপ চলে আজকে, তাহলে ওই যে আকর্ষণটা দেখছেন সামনে, ওটা কিন্তু ফানুসের মতো উড়ে যাবে। যখনই আপনি ওটার ভেতরে প্রবেশ করবেন তখন দেখবেন পুরোনোটাই ভালো ছিল, ওই যে নতুন বিষয়টা আপনার গলার কাঁটা হয়ে গেল। এখানেই হচ্ছে জ্যোতিষীয় পরামর্শ। আর আপনারা যদি আমাদের সঙ্গে দেখা করতে চান বা ফোনে অন ফোন কনসালটেশন নিতে চান, এই যে স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আজই বাড়িতে বসে আপনি কিন্তু ফোনে আমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা সেরে ফেলতে পারেন আপনার সমস্যা নিয়ে। চাইলে আপনি চেম্বারেও আসতে পারেন, ফেস টু ফেস কথা হতে পারে, ডিটেল আলোচনা হবে আপনার সমস্যা এবং আপনার তার সমাধান নিয়ে, এবং সম্পূর্ণ কাউন্সিলিং। শুধু এখানে জন্মছক দেখে এই প্রতিকার করুন সেই প্রতিকার করুন নয়, পুরো সাড়ে সাতির বিষয়টা কিন্তু একটা বোঝার আছে, আপনি কি সমস্যায় আছেন, কেন আছেন, কিভাবে বেরোবেন, পুরো বিষয়টা নিয়ে আপনি কিন্তু ডিটেল আমাদের সঙ্গে ডিসকাস করতে পারেন। এখন ভিডিওটি অবশ্যই আপনি যদি আমাদের ফেসবুকে দেখেন তাহলে পেজটি ফলো করে লাইক করবেন, আর ইউটিউবে দেখলে আপনারা জানেন যে কোটি কোটি ইউজারের মধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখলে, যার জন্য কোনো পয়সা কড়ি লাগে না, আপনার আমার সংযোগটা হারিয়ে যেতে পারে। অবশ্যই এটা করে রাখুন। ইনস্টাগ্রামে যারা আছে কষ্ট করে Astrological Science পেজটা একটু ফলো করে নিন, অনেক পেজ অনেকেই ফলো করেন, একটু আমাদের পেজটা ফলো করে নেবেন। আর দয়া করে অন্যান্য মীন রাশির বন্ধুরা যাতে ভিডিওটি পান এবং তাও আপনারই হাত ধরে একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এর সাথে কথা বলছি, সেটা আপনাদের রাশিতে প্রবেশ করবে, সেটা হচ্ছে এই অবশ্যই কিন্তু এপ্রিল থেকে প্রবেশ করবে, মানে মার্চের একদম শেষ দিক থেকে, এবং টানা এটা কিন্তু সাড়ে সাতি প্রভাব থাকবে আগামী 2.5 বছর। তার মধ্যে শনি যখন যখন বক্রি হবে, আমি এই যে বক্রি টাইমটা এখানে লিখেছি আপনারা দেখতে পাচ্ছেন, তখন সেই প্রভাব থেকে আপনি একটু হলেও হালকাভাবে বেরোতে পারবেন, ওয়ে আউটের একটা সুযোগ পাবেন, এইটা আপনাকে করতে হবে। আর তারপরে যে 2.5 বছর, লাস্ট 2.5 বছর যেটা পার করার পর যাবেন, সেটাতে কি হবে, সেটাতে আপনি কিন্তু যে বিষয়গুলোতে আপনি ভুল করে ফেলেছেন সেগুলো মাসুলও গুনে ফেলেছেন এবং সেটাকে এবার রিস্টোর করা সেই 2.5 বছরের সময় সেই ভুলগুলো ভ্রান্তিগুলো থেকে আপনি কিন্তু বেরোবার জন্য মরিয়া প্রচেষ্টা করবেন। টাফ লাইফ থাকবে, বেরোতে পারবেন না, কষ্ট হবে, কিন্তু চেষ্টা করে বেরোতে হবে। তো এখন আপনাদের সাড়ে সাতি যেহেতু মধ্য গগন, শনি আপনাদের একাদশপতি, শুধু সাড়ে সাতিতে ধ্বংসাত্মক প্রভাব আসবে তা নয়, সাড়ে সাতিতে আমি যেটা বললাম একাধিক অপরচুনিটি আসবে, নতুন চাকরির সুযোগ আসবে, আর্থিক বৃদ্ধির সুযোগ আসবে, লোন প্রাপ্তির সুযোগ আসবে, কিন্তু এই সুযোগের মধ্যেই কিন্তু কিছুটা ওই জিজ্ঞাসা চিহ্ন লুকিয়ে থাকবে, কিছুটা ফাঁদ লুকিয়ে থাকবে, শর্তাবলী লুকিয়ে থাকবে। তো এই বিষয়টাই কিন্তু খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে আপনার তৎকালীন দশান্তর্দশার। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। কিন্তু সাড়ে সাতিতে শনি প্রবেশে সাধারণত যেগুলো হতে পারে, বিদেশ যাত্রা যোগ আসতে পারে মীন রাশি, দূরযাত্রা যোগ আসতে পারে, দূরের সম্বন্ধ বিবাহ ইত্যাদি যোগাযোগগুলো আসতে পারে এই সময়। সাড়ে সাতি চলাকালীন আপনার কিন্তু আধ্যাত্মিক স্থানে ভ্রমণ ইত্যাদি এগুলো কিন্তু আসতে পারে। সাড়ে সাতি আপনাকে শনি রাশিতে প্রবেশ করার জন্য আপনাকে একটু মানে এককেন্দ্রিক করে দেবে, মানে আপনি পরিবারের মধ্যেই একটা সীমাবদ্ধ হয়ে গেলেন। আগে যেরকম পাড়ায় মিশতেন, বন্ধু বান্ধবের সঙ্গে হয়তো ঘুরতে ফিরতে যেতেন, সেগুলো আর কোনো কারণে হচ্ছে না বা ভালো লাগছে না বা পরিস্থিতি সেরকম নেই। অন্যান্য ব্যক্তিরা বেশ আনন্দে হেসে খেলে আছে, আপনার পরিস্থিতিটা মনে হচ্ছে যেন একটু অন্যরকম হয়ে গেছে। লোকে ভাবছে আপনি হয়তো জগতের থেকে আলাদা হয়ে গেছেন, লোকে হয়তো ভাবছে মানুষটার কি হয়েছে রে ভাই, সবার থেকে আলাদা, এই যেন কীরকম হয়ে গেছে, এটা লোকে বলবে। আমি সাথে সাথে আর একটা কথা বলবো, মানে লোকের সমালোচনা টিপ্পনিগুলো পজিটিভ সেন্সে নিন, তারা যেটা বলছে সেটা কেন বলছে একটু বিশ্লেষণ করুন, কিন্তু সেটাকে নেগেটিভ সেন্সে নেবেন না যে আমাকে এই বললো, আমাকে ওই বললো, আমাকে টিপ্পনি করলো, সেটা নেগেটিভ সেন্সে নিলে আপনার মনোকষ্ট বাড়বে। কারণ সাড়ে সাতি আর একটা বিষয় করা কি দেয়, ক্লেশ দেয়। শনি হচ্ছে আমাদের কর্মফল। এই যেমন সাড়ে সাতিটা যেটা ভোগ করছেন, আপনি এটা একদমই ভাববেন না যে শনি এসেছে সাড়ে সাতি আমায় ভোগ করেছে, তা নয়। আপনার পূর্ব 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 জন্ম এবং এই যে ক্রিয়মান কর্ম, যেটা বর্তমান তৎকালীন যে কর্মটা চলছে, এই কর্মেরই কিন্তু ভুলভ্রান্তির হিসাবগুলো হচ্ছে। এখানে অন্য কারোর হিসাব হচ্ছে না, অন্য কারোর দোষ আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে না। তো এটা অবশ্যই কিন্তু আপনারই দোষ আপনার উপর চাপানো হচ্ছে। তো সেই জায়গাটা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় এখানে খুব মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যেহেতু এখানে শনি আপনাদের রাশিতে প্রবেশ করেছে, তো সেক্ষেত্রে আপনি অন্তত আমি এটা বলবো যে সাড়ে সাতির যে ফেজটা, যেটা মিড ফেজটা চলছে, কাছের মানুষগুলো বা আপনার যে কন্ট্যাক্টসগুলো আছে, মানে বন্ধু, খুব কাছের আত্মীয় বা কাছের আপনার যারা প্রিয় মানুষ, তাদের থেকে ডিট্যাচ করে দেবেন না। সাড়ে সাতি যেটা করে আমি একটু আগেই বললাম, আইসোলেট করে দেয়, একদম নিজের মধ্যে করে দেয়। হয়তো আপনার কাছের আত্মীয় বা আপনার ভাই, খুড়তুতো ভাই বা আপনার বন্ধু, কলেজ ফ্রেন্ড, এদের সঙ্গে কোনোভাবে ডিট্যাচ করে দিল, আপনিই করেছেন, মানে এরা করছে তা নয়, আপনি ডিট্যাচ করে ফেলছেন। এটা না করার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি সবার সঙ্গে একটু যোগাযোগটা রাখার চেষ্টা করবেন, যাতে পরিস্থিতি বিপরীত হলেও আপনি মানসিক মনোবলটা বা সেই ব্যক্তিদের থেকে কোনো ফিজিক্যাল হেল্প এগুলো কিন্তু পেয়ে থাকেন। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু অবশ্যই আমি খুব ভেবেচিন্তে আপনাদের বলছি, সাড়ে সাতির প্রভাব এইভাবে কিন্তু প্রভাব বিস্তার করে। তো এই বিষয়টা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। আর কি বলবো দেখুন, আর কি বলবো এখানে দেখুন, আমি সাড়ে সাতিতে যে প্রভাবগুলো বলছি এগুলো কিন্তু অন্যান্য অ্যাস্ট্রোলজারের মতো ভিডিওতে আলোচনা করছি না, এইখানে এই যাবে, এই রাশিতে গেলে এই হবে, ওই রাশিতে গেলে এই হবে না। আমি একদম কোর সাড়ে সাতির এফেক্টটা বলছি, যেটা আপনাদের গুরু মস্তিষ্কে চাপতে চলেছে, এইটাই আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি। আচ্ছা, আর কি হতে পারে দেখুন, আর যেটা হতে পারে, শনি রাশিতে প্রবেশ করার জন্য আপনাদের ভেতরে নিজের প্রতি কেয়ারিং অ্যাটিটিউডটা কোথাও যেন হারিয়ে যেতে পারে। মেডিকেল টেস্ট করাচ্ছেন না, জানেন শরীরে সমস্যা আছে, ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন না, ওষুধপত্র নিয়মিত সেবন করছেন না, এটা কি হবে? এটা যেটা হবে সাড়ে সাতি কিন্তু এর পরেরটা আপনাকে ঘুরিয়ে ফেলতে পারে যদি দশান্ত দশা নেগেটিভ থাকে। তাই আপনার যে রুটিন, ডেলি রুটিনটাকে কিন্তু ব্রেক হতে দেবে না। আপনার যে ডেলি রুটিন থাকে, সকালে ওঠা, এক্সারসাইজ করা বা কোনো একটা অফিসে যাওয়া, সেই ডেলি রুটিনটার মধ্যে থাকার চেষ্টা করবেন। এরকম কোনো দিন থাকবে না যে সাড়ে সাতিতে আপনি খুব ভেঙে পড়লেন, দুদিন কোনো কাজ করলেন না, কিছু বন্ধ করে দিলেন। ডেলি রুটিনটা কন্টিনিউয়েশন রাখবেন। আর হচ্ছে আপনার হেলথ কনসাসনেস, এই হেলথ কনসাসনেসটা খুব দরকার। হেলথ মানেই শুধু শরীরের কথা বলছি না, সাড়ে সাতি আমি একটু আগে বললাম মানসিক হেলথ, মেন্টাল হেলথ এবং শারীরিক হেলথ দুটোকেই কিন্তু প্রাধান্য দেবেন। যদি মানসিক সমস্যা হয় সেখানে কাউন্সেলিং করানো বা ইত্যাদি, জ্যোতিষীয় পরামর্শ সেগুলো তো আছেই, কিন্তু আপনার যে ডেলি রুটিনে সেখানে ওষুধপত্র সেবন, মেডিকেল টেস্ট, এগুলোর ওপর কিন্তু আপনাকে অবশ্যই সজাগ, সতর্ক এবং রেগুলারাইজ রাখতে হবে। এই সাড়ে সাতি ফার্স্ট যেটা করে, রেগুলারাইজ রুটিনটাকে ব্রেক করে। ঘর অগোছালো হয়ে যাচ্ছে, কোনো ক্ষেত্রে আপনি ঘরের গোছগাছ করছেন না, নিজেকে আর নিজের রূপচর্চার করতে ভালো লাগছে না, কোনো একটা কারণে একটু এ হয়ে গেছেন। আবার উল্টো দিকেও দেখা যায় যে অনেকে এই কসমেটিক্স ইত্যাদি, গ্যাজেটস এইসব কিনে কিনে সাড়ে সাতিতে প্রচুর টাকা খরচ করে ফেঁসে গেল। কিন্তু যেটা সুস্থ স্বাভাবিক জীবনে যেটা মেনটেন করা উচিত সেটা কিন্তু ব্রেক হতে দেবেন না। হাজারো কষ্ট থাকতে পারে, এইটা ব্রেক করাতে চাইবে সাড়ে সাতি আপনাকে। কীভাবে করাতে চাইবে? কোনো কষ্ট দিয়ে, কোনো মনে দুঃখ দিয়ে, হতাশা দিয়ে, একঘেয়েমি দিয়ে আপনার ওই ডেলি রুটিনটাকে ব্রেক করতে চাইবে। যখনই আপনি ডেলি রুটিনটা ব্রেক করে একটা অন্য রুটিনে চলে গেলেন, যেটা হয়তো সাধারণ মানুষের সবসময় থাকে না রুটিনটা, তখনই সাড়ে সাতি আপনাকে প্যাঁচে ফেলে দেবে। এবার এখান থেকে আমি যতটুকু বলার বললাম।
আর একটা হচ্ছে বিশেষ কিছু উপায়, যে বিষয়টা আপনি সাড়ে সাতির জায়গাটা থেকে অনেকটা নিজেকে গার্ড করতে পারবেন। পরিবারে আপনার নিকট বলতে যারা আছেন, খুব কাছের যারা আছেন, স্বামী স্ত্রী ছেলে মেয়ে মা বাবা, এদের ওপর এই সময় কিন্তু একটু নির্ভরশীলতা বাড়ানো এবং এদের কথাবার্তাকে কিন্তু আপনার শুনে চলা, এটা কিন্তু খুব দরকার যাদের সাড়ে সাতি চলছে না। ধরুন আপনার পরিবারে তিনজন খুব কাছের সদস্য আছে, তার মধ্যে দুজনের সাড়ে সাতি চলছে না, তো দুজনের ওপর এই সেই আরেকজনের কিন্তু অবশ্যই নির্ভর করে চলা উচিত। এবং যাদের সাড়ে সাতি চলছে না তাদের মত, তাদের অ্যাডভাইস এবং তারা কিছু বিষয়ে আপনাকে মানা করলে বা বারণ করলে সেটা কিন্তু অবশ্যই একটু কানে তোলা উচিত। এইটা কিন্তু আপনি সাড়ে সাতির মধ্যে থেকে যেটা বুঝতে পারছেন না যে আপনি ভুলটা করছেন, তারা কিন্তু বাইরে থেকে সেটা অনেকটা অনুধাবন করতে পারবে। এটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মাথায় গেঁথে নিন।
এবার হচ্ছে আপনি অ্যাকচুয়াল কি সমস্যায় আছেন সেটা আপনার দশা, অন্তর্দশা, জন্মছক, এগুলো অনেক সূক্ষ্ম বিচার আছে, সেটা জন্মছক না দেখে তো বলা সম্ভব না অ্যাকচুয়ালি আপনি কি সমস্যায় পড়ছেন, আপনার শনি কোথায় আছে সেটার উপর একটা বড় ডিপেন্ড করছে। আপনার যদি জন্ম শনি থাকে, মানে মীন রাশিতেই শনি থাকে, তাহলে আপনি একরকম ফল পাবেন, একটা প্রকোপ অন্যরকম থাকবে। আপনার যদি আবার শনি অন্য জায়গায় থাকে সেখানে একটা অন্যরকম ফল পাবেন। তো এই দশা অন্তর্দশা যদি আপনার শনির অন্তর্দশা চলে, শনির দশা চলে, সেখানে আর এক রকম চাপ পাবেন। শনি যদি নিচস্থ থাকে অন্যরকম একটা ফল পাবেন। তো এই ফলগুলো কিন্তু ডিটেলে দেখতে হবে আপনার জন্মছক। তাই আমি এখানে আপনাকে হেল্প করতে পারি, কিন্তু উইদাউট হরোস্কোপ, আপনার যে ডেট অফ বার্থ, টাইম, ঠিকুজি ছাড়া ফাইনাল যে রেজাল্ট, যে আমি এই ওপর ওপর আমি আপনাকে রেমেডি বলবো না যে এখানে যান, শনি মন্দিরে যান, হনুমান মন্দিরে যান, এখানে সাড়ে সাতি পালন করুন, এগুলো আমি বলবো না। সাড়ে সাতি কী করে, কেন করে আমি একদম টেকনিক্যালি আপনাকে বুঝিয়ে দিলাম। কারণ সাড়ে সাতি আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে ক্যাপচার করবে, আর সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে অন্তর্মন। আপনার মনটা ক্যাপচার হওয়া মানে আপনার সব হাতের বাইরে চলে গেল। আপনাকে চেষ্টা করতে হবে এখান থেকে ঠিক রুটিনটাকে বজায় রাখার। আর বাকি যে রেমেডি বা প্রতিকার, এটার উত্তর হচ্ছে আপনার জন্মছক। জন্মছক অনুযায়ী প্রতিকার হওয়া ভালো, কারণ কার জন্মছকে কোন প্রতিকার কাজ করবে, সবার তো এক ওষুধ কাজ করে না, আলাদা আলাদা ওষুধ কাজ করে, সেটা কিন্তু জ্যোতিষ মহাশয়ের শেষ কথা বলবেন। অ্যাকচুয়ালি আপনি প্রবলেমটা ফেস করার চেষ্টা করুন এবং দেখুন কোন প্রবলেমে আছেন। সমস্যায় বুকিং নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, সময় নিয়ে বললাম, আপনারা একটু মাথায় রাখবেন। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আশা করি অন্যান্য মিনের বন্ধুদের অনেকটা হেল্প হবে। আর প্রশ্ন থাকলে আপনি কমেন্টসে জানাবেন, আমরা দৈনিক রাশিফলে সেগুলো নিয়ে চর্চা করব। নমস্কার।